আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবারও আজকে আপনাদের সামনে হাজির হলাম আরেকটি ভ্লগ নিয়ে। india tour এর তৃতীয় ভ্লগটি আজকে আপনারা দেখতে পাবেন। আমরা কোথায় গিয়েছি, কোথায় ঘুরেছি, কিভাবে গিয়েছি, সমস্ত সব সব কিছুই আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর প্রথমেই বলে নিচ্ছি, আমার ভিডিওটি বা আমার চ্যানেলটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা যাক আজকে আমরা কিভাবে দিনটি কাটালাম। তো প্রথমেই হচ্ছে আমরা gangtok থেকে আমরা হচ্ছে একটি travel এজেন্সির মাধ্যমে পারমিশন নিয়ে নিয়েছিলাম। পারমিশন নেওয়ার জন্য হচ্ছে আমরা প্রথমে একটি গাড়ি ভাড়া করেছিলাম দিনটি ঘোরার জন্য। আর গাড়িটি ছিল আমাদের সারাদিনের জন্যই বুক করা। গাড়ির জন্য একটি ড্রাইভার লেগেছিল আমাদের, আর একটি গাইড লেগেছিল। আর travel যে এজেন্সির মাধ্যমে আমরা এসেছি তাদেরকেও আমাদের পে করতে হয়েছিল। টোটাল আমাদের changu lake এর জন্য লেগেছিল ৫,০০০ রুপি। ৫,০০০ রুপির মধ্যে travel এজেন্সি কিছু অ্যামাউন্ট রেখেছে, ড্রাইভার কিছু অ্যামাউন্ট রেখেছে, আর কিছু অ্যামাউন্ট রেখেছে গাইড। আর গাইডের এমন না যে আপনি গাইড ছাড়া যেতে পারবেন, গাইড ছাড়া আপনাকে যে changu lake এর যে পারমিশন, সে পারমিশন আপনাকে দিবে না। আর আপনার যে পারমিশন লাগবে সে কাগজপত্র বলেন সব কিছু কাগজপত্র গাইড আপনার রেডি করে দিবে। গাইড যেই হচ্ছে আপনার পারমিশনটি কালেক্ট করবে। আর গাইডের দায়িত্ব হচ্ছে আপনাকে ঠিকমতো সব জায়গায় ঘোরাফেরার জন্য সাহায্য করবে, কিভাবে কোথায় কি আছে, কোন জায়গা থেকে কি দেখতে পারবেন, কোথায় গেলে আপনার ছবি তোলার জন্য হচ্ছে ভালো ভিউ পাবেন, সমস্ত সব কিছু গাইড আপনাকে হেল্প করবে। বেশি ভালো হয় যদি আপনি হিন্দি বলতে পারেন, ইংলিশটাও ভালো হয় যদি গাইড এডুকেটেড হয়ে থাকে, সে যদি আপনার সাথে তার ভাষাতে বা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে যদি সে আপনার সাথে কমিউনিকেট করতে পারে, তাহলে আপনার জন্য বেটার হবে জায়গাগুলোতে ঘোরার জন্য। কারণ আমরা যখন ঘুরতে বের হয়েছি তখন গাইড নিজেই বলেছিল সে আগের দিন যাদের সাথে ঘুরে এসেছে বা যাদেরকে গাইড করেছে ট্যুরিস্ট প্লেসগুলোতে, তারা হিন্দি জানতো না, ঠিকমতো ইংলিশ বলতে পারতো না, আর তেমন কোনোভাবে কমিউনিকেট করতে পারেনি তার সাথে, যার কারণে গাইডের অনেক সমস্যা হয়েছিল। তো আমরা মূলত স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম তার সাথে, মানে সে আমাদেরকে যখন গাইড করছিল, তো কারণ আমরা হিন্দি বলতে পারি টুকটাক, বাংলা তো সে বোঝে না, আর ইংলিশও আমরা মোটামুটি বলতে পারি চালিয়ে নেওয়ার মতো, যার কারণে সে ভালোই এনজয় করছিল আমাদেরকে বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোকে দেখিয়ে আর কি। তো আমরা এখন যাচ্ছিলাম আস্তে আস্তে changu lake এর উদ্দেশ্যে। changu lake যেতে আমাদের লেগেছিল 2 থেকে 3 ঘন্টা। আর changu lake যেখানে gangtok, আমরা যেমন পাহাড়ের নিচ থেকে gangtok এ উঠতে উঠতে আমাদের ৫,০০০ ফিট উপরে আমরা উঠেছি। তো একেবারে নিচ থেকে শুরু করে changu lake যেতে মোটামুটি ১৩,০০০ ফিট উপরে উঠতে হয়। ১৩,০০০ ফিট উপরেই যেই হচ্ছে changu lake এর ভিউটা পাওয়া যায়, সেখানে হচ্ছে বরফ পড়ে। মেইনলি মানুষ সেখানে যাই হচ্ছে বরফ দেখতে। তো এখানে আবার কিছু কিছু স্পট আছে যেখানে সুন্দর সুন্দর ভিউ আছে, সেখানে দাঁড়িয়ে বিভিন্ন ছবি তোলা যায়, অনেক জায়গা দেখা যায়, বিভিন্ন স্পট আছে। তো গাইড আমাদেরকে বলেছিল যে ঠিক আছে, আমি আপনাদেরকে বিভিন্ন স্পটে থামিয়ে থামিয়ে দেখাবো, আপনারা যদি দেখতে পারেন, আপনাদের যদি সময় হয় তাহলে আপনারা ছবিও তুলতে পারবেন, দেখতেও পারবেন, ভিউগুলো এনজয় করতে পারবেন। তো changu lake যাওয়ার পথেই আমাদের বিভিন্ন জায়গাতে সে গাড়িগুলো থামিয়ে থামিয়ে দেখাচ্ছিল। ইভেন সে আমাদেরকে অনেকগুলো ছবিও তুলে দিয়েছিল। তাকে আমরা বলেছিলাম যে আমাদের কিছু কাপল পিকচার তুলে দিতে। তারপরে সে আমাদেরকে পিকচারও তুলে দিয়েছিল। মোটামুটি খুবই হেল্পফুল একটা গাইড পেয়েছিলাম আমরা। তারপর সে বলছিল কোন কোন স্পটে কি কি দেখার আছে, ইভেন এই স্পটগুলো কেন বিখ্যাত, মানুষ কেন আসে এই স্পটগুলোতে। মূলত ৪-৫টা স্পট সে আমাদেরকে দেখিয়েছিল। তো এই স্পটটা হচ্ছে মূলত এখানে মানুষ শপিং করে আর কি, কারণ changu lake এ হচ্ছে বরফ পড়ে। তো বরফের জন্য মানুষ অনেক সময় তো হচ্ছে প্রিপারেশন নিয়ে আসতে পারে না, দেখা যায় দেশ থেকে অনেক কিছু কিনে নিয়ে আসতে পারে না সময়ের অভাবে। তো এইখানে হচ্ছে সে প্রোটেকশনগুলো পাওয়া যায়, যেমন হ্যান্ড গ্লাভস, শাল, তারপরে হচ্ছে বড় বড় জ্যাকেটগুলো এই জায়গাগুলোতে পাওয়া যায়। আবার হচ্ছে আরেকটা স্পটের সামনে সে আমাদেরকে থামিয়েছে। এই যে স্পটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফোয়ারা। তো এইখানে খুব উঁচু থেকে, অনেক উঁচু থেকে হচ্ছে ফোয়ারাটা নামছিল। তো <clears throat> মানুষ এই জায়গাটাতে আসে, গাড়ি থামায়, মানে যারা changu lake এর উদ্দেশ্যে যায় তারাই এখানে আসে, এখানে এসে থামায়, থামিয়ে হচ্ছে এই জায়গাটাতে ছবি তুলে, কেউ নিচে যায়, নিচের দিকে যেয়ে ভিডিও করে, তারপরে হচ্ছে মানে যে যার যার মতো সময় কাটায়। আর অবশ্যই বলে নেওয়া ভালো, এই এরিয়াতে যাওয়ার জন্য, আমরা যে ট্যুরিস্ট এরিয়াতে আছি সেই জায়গাটায় যাওয়ার জন্য নির্দিষ্ট সময়সীমা আছে। বিকাল ৫টার মধ্যে আপনাকে আবার ব্যাক করতে হবে। বিকাল ৫টার বেশি যদি বেজে যায় তাহলে হচ্ছে আপনাকে সে তারা পারমিশন দিবে না। মূলত গাড়ি আপনার জন্য সেখানে ওয়েট করবে না। গাড়ি আপনাকে ড্রাইভার সহ গাইড আপনাকে আগেই বলে নেবে যে আপনার যতক্ষণ ঘোরার ঘুরতে পারেন, কিন্তু বিকাল ৫টার মধ্যে এই জায়গা ত্যাগ করতে হবে। কারণ ওই সেখানে পুলিশরা আসা যাওয়া করে, পুলিশ বলেন আর্মি বলেন, তারা সারাক্ষণ সেখানে ঘোরাফেরা করতে থাকে, টহল দিতে থাকে, যেন মানুষ যেন বিপদে না পড়ে মানুষ, কারণ এই এরিয়াগুলো মোটামুটি অনেক ভয়ঙ্কর এরিয়া, যেমনটা সুন্দর তেমনটা ভয়ঙ্করও। তারা সারাক্ষণ টহল দিতে থাকে যেন মানুষ যেন বিপদে না পড়ে। আর আরেকটা ব্যাপার হচ্ছে বাংলাদেশ থেকে বলেন বা বিভিন্ন সার্কভুক্ত যে কান্ট্রিগুলো, সেখান থেকেও মানুষ আসে। আমরা মূলত বাংলাদেশ থেকে যখন গিয়েছি তখন আমাদেরকে বেশি দূর যাওয়ার পারমিশন তারা দেয়নি। তারা বলেই নিয়েছে যে ট্যুরিস্টদের জন্য আমরা একটা লিমিটেড জায়গায় পারমিশন দিব, এর বেশি পারমিশন আমরা দেই না। আমাদের গাইড যেহেতু খুবই হেল্পফুল ছিল, সে আমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছে। সে বলেছে যে ইন্ডিয়ান যারা আছে তাদেরকে অনেক জায়গার জন্য পারমিশন দেয়, আবার অনেক জায়গায় তাদের পারমিশন নিতেও হয় না, তারা এমনিই যেতে পারে। কিন্তু যারা ট্যুরিস্ট বাইরে থেকে যায় তাদেরকে অনেক দূর জায়গার যাওয়ার পারমিশন তারা পায় না, ইভেন গভর্নমেন্ট থেকে তাদেরকে সে পারমিশনও দেয় না। এরপর আমরা আস্তে আস্তে ভিতরে যেতে থাকলাম। আস্তে আস্তে কিন্তু আমরা উপরে উঠছি, পাহাড়ের উপরে উঠছি। ভিডিওতে দেখে মনে হবে হয়তো যে আমরা সমান একটা জায়গাতে গাড়ি দিয়ে যাচ্ছি, কিন্তু না, আস্তে আস্তে গাড়িটা উপরে উঠছে। এটা যখন আপনি সেখানে যেয়ে ভ্রমণ করবেন, সেখানে যেয়ে যখন মানে গাড়িতে চলাফেরা করবেন, তখন আপনি যে বুঝতে পারবেন যে রাস্তাগুলো কত টাফ। এই যে উপর থেকে আরেকটা লেন যাচ্ছে, ওইখান দিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। মানে গাড়িতে যদি আমি বলবো, যদি আপনার যদি হার্টের সমস্যা হয়ে থাকে বা আপনার অক্সিজেন নিতে যদি সমস্যা হয়, আমি বলবো এই travel আপনার জন্য না। সিরিয়াসলি এই travel আপনার জন্য না। আপনার যদি নিঃশ্বাসের সমস্যা হয়, আপনি কখনোই এই travel করতে যাবেন না। কারণ যত উপরে উঠছিলাম আমরা, নিঃশ্বাস নিতে আস্তে আস্তে খুবই কষ্ট হচ্ছিল। আর আমি যখন পারমিশন নেওয়ার যে জায়গাটা, সেখানেই হচ্ছে আমি কিছু মেডিসিন নিয়ে নিয়েছিলাম। ছোট ছোট বক্সে হচ্ছে তাদের লোকাল কিছু মেডিসিন পাওয়া যায়, খুব বেশি এক্সপেন্সিভও না, 50 রুপি 100 রুপি দিয়ে দুই একটা মেডিসিন কিনে নিয়েছিলাম। তারাই বলছিল যে উপরে যে গেলে কিন্তু আপনার অক্সিজেন নিতে সমস্যা হবে। আবার হচ্ছে অনেকে অক্সিজেনের সিলিন্ডার, ছোট ছোট স্প্রের মতো সিলিন্ডার নিয়ে নিচ্ছিল, যেন সমস্যা না হয় ওখানে গেলে। তো আমরা আবার আরেকটি স্পটে থামলাম, সেখানে দাঁড়িয়ে আমরা কিছু কাজ করেছিলাম, তারপরে কিছু ভিডিও নিলাম, তারপরে দেখলাম। ও, আর এই জায়গাটাতে অবশ্যই যেতে হয়, পিছনে যে জায়গাটা দেখলেন, কারণ সেখান থেকে আপনার ড্রেস নিতে হবে, জামা নিতে হবে, মানে জামা বলতে আমরা ড্রেস বলেন বা জামা বলেন, আমরা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু যে বুটগুলো আমরা ওইখানে যেয়ে নিতে হয়েছিল। যদি আপনি বুট কিনে না নিয়ে যান তাহলে সেখানেও কিনতে পাওয়া যায়, ওরা ঘন্টা ওয়াইজ ভাড়া দেয়। তো এই যে এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে পুরোটাই হচ্ছে changu lake. এই যে লেকটা দেখতে পাচ্ছেন পানির মতো, এই লেকটা কিছু সময় হচ্ছে বা কয়েকটা মাস বলা যায় পানি থাকে, অথচ সারা বছর উইন্টার আসলে বা উইন্টারের 1-2 মাস আগে থেকে উইন্টারের 1-2 মাস পর পর্যন্ত বরফে ঢাকা থাকে, এখানে পানি তখন দেখা যায় না। তো আমরা এমন একটা উঁচু জায়গাতে গিয়েছিলাম, সেখান থেকে মানে ভিডিওটি নিয়ে আমরা আবার নিচের দিকে চলে আসছিলাম, কারণ ওই দিক থেকে আর উপরে উঠতে আমাদেরকে পারমিশন দিবে না। ওইদিকে হচ্ছে চায়নার বর্ডার, চায়নার সাথে ইন্ডিয়ার কিছুটা ক্ল্যাশ হচ্ছে আপনারা জানেন, বা আমরা ওইখানে যেয়ে জেনেছি। তো তারপরে জানতে পারলাম এটাও যে তারা চায়নার সাথে যে বর্ডারটা সেটা পুরোপুরি ক্লোজ করে রেখেছে, সেখান থেকে কেউ আসতে পারে না, কেউ এখান থেকে কেউ এখানে যেতেও পারে না। বাংলাদেশি ট্যুরিস্ট বলেন বা ওয়ার্ল্ড ওয়াইড যত সব ট্যুরিস্ট আছে তাদের জন্য ওই দিকটায় যাওয়া নিষেধ। তো আমরা আমাদের গাইড যতটুকু পর্যন্ত আমাদেরকে নিতে পেরেছে অতটুকুই আমরা গিয়েছি। তারপরে আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছিলাম। তো নিচের দিকে নেমে আসার পরই আপনারা আসল দৃশ্যটা উপভোগ করতে পারবেন আশা করি। তো আমরা গাড়ি থেকে যতটুকু পেরেছি আমি গাড়ি থেকে ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। এই যে এই দিকগুলোতে অনেক লোকাল মানুষজন থাকে, আর মানুষজন থাকে বলতে খুবই কম মানুষজন থাকে, মনে করেন 100, 200, 300 মানুষজন হবে যে এই এরিয়াগুলোতে থাকে, বেশি মানুষজন এখানে থাকে না। তো আর এদের বিজনেসও হচ্ছে রেস্টুরেন্ট বিজনেস, এরা রেস্টুরেন্ট বিজনেস করেই হচ্ছে মূলত জীবিকা নির্বাহ করে। মানুষজন এখানে আসে, দেখতে আসে, তাদের এখানে কিছু খেয়ে যায়। তারপরে এই তো আস্তে আস্তে নিচের দিকে নেমে আসলাম। যে ট্যুরিস্ট যে স্পটটা যেখানে আমরা এখন যে থামবো, সেখানে হচ্ছে অনেক মানুষজন আছে, আপনারা দেখতে পারবেন। তারপরে এই যে লেকটা দেখতে পাচ্ছেন আপনারা পানিতে, এটা মূলত অনেকে হচ্ছে অনেক কিছু বিশ্বাস করে, ধর্মীয়ভাবে হোক বা আত্মার শান্তির দিক থেকে হোক, অনেকে অনেক কথা বলছিল যে এই লেকটাতে তারা পবিত্র স্থান মনে করে, ধর্মীয় দিক থেকে তারা পবিত্র স্থান মনে করে। আমাদের যেমন মুসলিম ধর্মে মসজিদ, তারপরে হচ্ছে মক্কা মদিনায় যেমন অনেক ট্যুরিস্ট জায়গা আছে, আমরা যেখানে যেই জায়গাগুলো দেখতে যাই ধর্মীয় দিক থেকে বিশ্বাস করি যে জায়গাগুলো, তো তারাও হচ্ছে এই লেকটাকে ওইভাবেই বিশ্বাস করে, বিশেষ করে হিন্দুরা। আর হচ্ছে তারাও এই জায়গাটায় ভিজিট করতে যায় এজন্যই যে ধর্মীয় দিক থেকে তাদের জন্য এটা খুব বিশ্বাসের জায়গা, অনেক কিছু তারা বিশ্বাস করে। বেশিটা আমরা জানতে চাইনি, গাইড মূলত আমাদেরকে এতটুকুই বলেছে। এই জন্য লেকটার মধ্যে কোনো নৌকা বলেন বা হচ্ছে স্পিড বোট এগুলা কোনো কিছুই রাইড করা হয় না। তো আমরা আস্তে আস্তে যেতে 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 মূল স্পটে চলে এসেছি। সেখানে আমরা ঢুকতেই অন্যরকম একটা সৌন্দর্য উপভোগ করলাম যে ইয়াকগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর অনেকে হচ্ছে বলে বরফের অঞ্চলে ইয়াকগুলো দিয়ে হচ্ছে রাইড করতে বা ঘোরাফেরা করতে। তা আমি মূলত বলবো যে আপনারা যদি যান ইয়াকে না ওঠাই ভালো, হেঁটে হেঁটে নিজে নিজে যাবেন ভিতরে, যে ভিতরে সৌন্দর্য উপভোগ করবেন, বরফ নিয়ে খেলাধুলা করবেন, বরফ দিয়ে আপনারা স্নোম্যান বানাবেন, নিজেরা হাঁটাচলা করবেন। অনেকে হচ্ছে আমি গিয়ে দেখলাম যে ইয়াকের মধ্যে চড়ে চড়ে এক এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে এই বরফের মধ্যে। তো এটা টোটালি আপনার উপরে ডিপেন্ড করে, কারণ তারা ঘন্টা ওয়াইজ ইয়াক ভাড়া দেয়, যে যারা নিয়ে আসে ইয়াকগুলো, তো তারা ওই বিনিময়ে অনেক রুপি সেখানে খরচ করে ফেলে। তো আমার মতে আপনারা নিজেরাই যাবেন, ইয়াকে না ওঠাই ভালো। তো এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, অনেকে হচ্ছে এই গাড়িগুলো শেয়ারের ভাড়া নিয়ে আসে, আবার অনেকে যারা মনে করে যে অনেক বড় ফ্যামিলি নিয়ে এসেছে তারা ওই গাড়িগুলো ভাড়া করে আসে। তো আমরা আস্তে আস্তে করে হেঁটে হেঁটে ভিতরটা গেলাম। আর হচ্ছে আমাদের গাড়িটা এখানেই আমরা পার্ক করেছিলাম। এই যে ইয়াকগুলো দেখতে পাচ্ছেন, এই ইয়াকটা কিন্তু তা <laughs> জ্যাকেটটা যে দেখছেন, জ্যাকেটটা কিন্তু ইয়াকের না। প্রতিটা ইয়াকের সাথে এক একটা করে হচ্ছে তার গাইড থাকে, আর মানে যে তাকে পরিচালনা করে তাদের আবার নির্দিষ্ট ড্রেস থাকে। তো ইয়াকের গায়ে যে আপনারা জ্যাকেটটা দেখছেন, সেই পরিচালক যে ওকে পরিচালনা করে তার জ্যাকেটটা হচ্ছে তার পিঠের মধ্যে। তা আমার দেখতে খুবই কিউট লাগছিল, দেখে খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল যে এই যে প্লেসটা, এটার আইকন হিসাবে এই ইয়াকগুলো দেখতে মনে হচ্ছিল আইকন, মানে খুবই সুন্দর লাগছিল দেখে। তা আমি মূলত ওদের ভিডিওগুলো করছিলাম, ওদেরকে দেখে খুবই নিরীহ লাগছিল, খুবই শান্তশিষ্ট লাগছিল। তো তারপরে আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটেই ভিতরের দিকে ঢুকলাম। আর আস্তে আস্তে আমার নিঃশ্বাস নিতেও সমস্যা হচ্ছিল। এখানে কেবল কার ছিল, কেবল কারের অপশন ছিল, অনেক মানুষ কেবল কারে উঠছিল। তো কেবল কারে যখন উঠবেন তখন অবশ্যই যদি আপনার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়, আমি বলবো যে আপনি কেবল কারে না ওঠাই ভালো। আমার হাজব্যান্ড বলেছিল, তুমি কি কেবল কারে উঠতে চাও, চলো আমরা উঠি, তুমি যদি চাও। তা আমি বলেছিলাম না, আমি উঠতে চাই না, কারণ কেবল কারে আপনাকে আরও উঁচুতে নিয়ে যাবে, তখন আপনার খুবই কষ্ট হবে, যেটা সত্যি কথা। আমি এটাও দেখেছিলাম নিচে দাঁড়িয়ে অনেকে ওই যে অক্সিজেন যে সিলিন্ডারগুলো, ছোটো ছোটো এই সিলিন্ডার নিয়ে নিয়েছিল কিনে, মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে জোরে সিলিন্ডারে মানে অক্সিজেন নিচ্ছিল। তারপর আমরা আবার আমাদের পার্কিংয়ে এসে গাড়িতে উঠে পড়লাম। আস্তে আস্তে আমরা যেখান থেকে এসেছি সেখানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ভিডিওটা দেখতেই পাচ্ছেন যে কেমনটা মেঘাচ্ছন্ন আর খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা জায়গা। অবশ্যই আপনারা যদি যান তাহলে নিজেদের জামা কাপড় নিয়ে যাবেন। ঠান্ডাতে থাকার জন্য, ঠান্ডাতে বাঁচার জন্য যে জামা কাপড় প্রয়োজন সেই জামা কাপড়গুলো অবশ্যই নিয়ে যাবেন। আর এখান থেকে নামার সময় আমরা যেখান থেকে বুট ভাড়া নিয়েছিলাম, হ্যান্ড গ্লোভস ভাড়া নিয়েছিলাম, সেখানে আমরা সেগুলো ফেরত দিয়ে এরপরে আমরা নিচের দিকে নেমে আসছিলাম। সেখানে অবশ্য আপনাদের খাওয়ার ব্যবস্থাও আছে, আপনারা চাইলে সেখানে লাঞ্চও করে আসতে পারেন যদি নেমে আসতে আসতে আপনাদের সময় লাগে। তো আমরা আর বেশি সময় অপেক্ষা করিনি, আমরা বরফের মধ্যে আনুমানিক 1 থেকে 1.5 ঘন্টা ছিলাম। তারপরে আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছিলাম। তো ভিডিওতে আপনারা দেখতে পাবেন, ভালো করে খেয়াল করলে বুঝবেন যে গাড়িটি আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছিল। আর আমরা বরফের মধ্যে যেখানে ছিলাম সেটা মূলত 13,000, 13,500 ফিট উপরে ছিল জায়গাটা। তো আপনারা বুঝেন কতটা উঁচুতে হতে পারে। তো আস্তে আস্তে আমরা নিচের দিকে নেমে আসলাম। তারপরে এই জায়গাগুলো সম্পর্কে আমাদের গাইড আরও অনেক কিছু বলল, জায়গাগুলোর আগে কেমন ছিল, রাস্তাগুলো হতে কত সময় লেগেছিল, এই তো। তারপরে আমরা বাসায় চলে আসলাম। আসার পরে ঘোরাঘুরি করলাম, সেখানে কিছু শপিং মলে কিছু গিফট শপ ছিল, সেই গিফট শপগুলোতে আমরা ঘোরাঘুরি করলাম। এই তো এইভাবেই গেল সময়টা। তারপরে পরের দিনগুলো আমরা কিভাবে কাটিয়েছি নেক্সট ব্লগগুলোতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।